আমরা যখন নতুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করি, এই ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পর কিন্তু আমাদেরকে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হয়। প্রিয় দর্শক, এই ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে গিয়েই কিন্তু বেজে যায় সব সমস্যা। আমরা না পারার কারণে যে কোনো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু মোটা অঙ্কের একটা টাকা বা অ্যামাউন্ট কিন্তু চেয়ে বসে। আজকের পর থেকে আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু কাউকে আর এই টাকা দিতে হবে না আপনার ইউটিউব চ্যানেলে এই ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার জন্য। প্রিয় দর্শক, সম্পূর্ণ নতুন নিয়মে আপনার হাতের মোবাইল দিয়ে আপনি বিশ্বের যে কোনো দেশেই থাকুন না কেন, সেখান থেকেই আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু ইনফরমেশন অর্থাৎ ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে পারবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর দেখবেন এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স লেখার পর নিচে দেখুন গো, এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে প্রথমে গুগল অ্যাডসেন্সের যে ওয়েবসাইট এখানে ক্লিক করবেন। আর অবশ্যই কিন্তু যে জিমেইলে গুগল অ্যাডসেন্স খোলা সেই জিমেইল কিন্তু লগ ইন করা থাকতে হবে। তো যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, আপনি এই থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম শো হবে। এখান থেকে পেমেন্ট, আপনি এই পেমেন্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আবার এরকম শো হবে। এখান থেকে পেমেন্ট ইনফো আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। একটু সার্চ নেবে আপনাদের ক্ষেত্রে, সার্চ লওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে এরকম শো হলে স্কিপ করে উপর দিক নেবেন। লওয়ার পর নিচে দেখুন লেখা আছে কি আপনার ম্যানেজ সেটিং, আপনি এই ম্যানেজ সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। স্কিপ করে একটু উপর দিক নেবেন। স্কিপ করে উপর দিক লওয়ার পর নিচে দেখুন একটা অপশন পাবেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। এই যে ইউনাইটেড স্টেটস ট্যাক্স ইনফো, তার এই সাইডে কলমের মতো অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে পুনরায় ম্যানেজ ট্যাক্স ইনফো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম শো হবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি করবেন কি, স্কিপ করে একটু উপর দিক থেকে নিচ দিক নেবেন। নেওয়ার পর এখানে একটা অপশন শো করতেছে হচ্ছে ট্যাক্স অ্যাড ট্যাক্স ইনফো, আপনি এই অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিক নেবেন। লওয়ার পর দেখুন নিচে একটা অপশন পাবেন হচ্ছে স্টার্ট ফর্ম। আপনাকে করতে হবে কি স্টার্ট ফর্ম এই অপশনটার উপর ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার জিমেইলের কিন্তু পাসওয়ার্ডটা প্রয়োজন পড়তে, অর্থাৎ জিমেইল লগ আউট হয়ে গেলে পাসওয়ার্ডটা দিবেন। আমার ফিঙ্গারপ্রিন্ট লক আছে, ফিঙ্গার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ওপেন হয়ে গেল। আপনাদের ক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন পড়তে পারে। আর পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখবেন এরকম শো হবে। এখান থেকে ইন্ডিভিজুয়াল আপনি সিলেক্ট করে দিবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর নিচে দেখুন নেক্সট লেখা আছে, আপনি করবেন কি এই নেক্সটে ক্লিক করে দিবেন।
যখন এখানে নেক্সটে ক্লিক করবেন দেখবেন আবার নতুন ইন্টারফেস শো করবে। এই যে দেখুন আমি স্কিপ করে উপর দিক নিচ্ছি, ঠিক আপনারা উপর দিক নেবেন। লোয়ার পর এখান থেকে নো আপনি সিলেক্ট করে দিবেন। এই যে দেখুন নো, আপনি এখানে টিক মার্ক দিবেন। নো টিক মার্ক দেওয়ার পর এখন নেক্সট নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। স্কিপ করে একটু উপর দিক নেবেন। লোয়ার পর দেখুন একটা অপশন আছে কি ডাব্লু এইট বিইএন, আপনি করবেন কি এই ঘরের উপর একটা টিক মার্ক দিবেন। এখানে টিক মার্ক দেওয়ার পর নিচে দেখুন একটা কিন্তু অপশন শো করতেছে start W eight B E N from, আপনি করবেন কি এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে, অর্থাৎ আপনার যে গুগল অ্যাডসেন্সের নাম আছে নামটা কিন্তু এখানে শো করতেছে। তার নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে কান্ট্রি বা রিজয়েন। আপনাকে করতে হবে কি এই যে এই ঘরের ডান সাইডে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে দেশের নাগরিক ঠিক সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশি, এর কারণে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। আপনি যে দেশে থাকুন না কেন যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে স্কিপ করে একটু উপর দিকে নিতে হবে। লোয়ার পর আপনাকে করতে হবে কি দেখুন ফরগেন টিন, এখানে কিন্তু আপনাকে ট্যাক্স আইডেন্টিফাই যে সার্টিফিকেটের যে নাম্বার আছে আপনাকে করতে হবে কি সেই নাম্বার কিন্তু এখানে দিতে হবে। অবশ্যই আপনারা এই নাম্বারটা দিয়ে দিবেন। যে দেখুন আমার এখানে যে টিন সার্টিফিকেটের যে নাম্বার আছে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এরকম নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর স্কিপ করে একটু উপর দিকে নেবেন। নিচে দেখুন লেখা আছে কি নেক্সট, আপনাকে করতে হবে কি এই নেক্সটে ক্লিক করতে হবে। অবশ্যই আপনারা টিন সার্টিফিকেট এই যে নাম্বার আছে নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, কারণ নাম্বার দিলে মাত্র আপনাদের ক্ষেত্রে ভালো। তারপরে এখানে নেক্সটে ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। এখন প্রথমে যে ঘর আছে ঘরের উপর আপনি টিকমার্ক দিবেন। ঘরের উপর টিকমার্ক দেওয়ার পর একটু স্কিপ করে উপর দিকে নেবেন। এখানে দেখুন প্রথমে কিন্তু বাংলাদেশটা সিলেক্ট অর্থাৎ প্রথমে শো করছে যে আপনি এখানে কিন্তু দেখা যাচ্ছে। এরপর স্ট্রিট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার যে অ্যাড্রেস আছে গুগল অ্যাডসেন্সে এটা কিন্তু নিচে শো করবে। আপনি ক্লিক করলে কিন্তু আপনার অ্যাড্রেসটা এখানে নিয়ে নেবে। এরপরে এখন আপনাকে যে কাজটি করতে হবে যে পোর্টাল অ্যাড্রেস, এখানে আপনি করবেন কি টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর আবার এই যে নিচে কিন্তু নেক্সট শো করতেছে এখানে ক্লিক করে দিবেন। প্রিয় দর্শক আপনি করবেন কি এই নেক্সটে ক্লিক করার পর আবার নতুন একটা ইন্টারফেস কিন্তু আপনাদের ক্ষেত্রে শো করবে। এই যে দেখুন একটু সার্চ হচ্ছে, এই সার্চ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এই দেখুন এখন সার্চ হচ্ছে, সার্চ হওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করতেছে। এখন এখান থেকে আপনি স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর যে কাজটি এখান থেকে করবেন, এই যে আমি আপনাদেরকে এ টু জেড দেখে দিচ্ছি। এই যে দেখুন এখানে স্কিপ করে উপর দিকে লোয়ার পর নিচে দুটো অপশন আছে, এখানে আপনি করবেন কি লাস্টে যে অপশনটা আছে এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর আবার নিচে একটা ঘর শো করবে, এই ঘরটার পর আপনি ক্লিক করে দিবেন।
যখন এই বক্সগুলোতে আপনি টিকমার্ক দিবেন, দেওয়ার পর দেখুন নিচে কিন্তু আবার কান্ট্রি শো করতেছে। এখান থেকে আর জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি যে দেশের নাগরিক সেই দেশটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি বাংলাদেশি, এর কারণে দেখুন বাংলাদেশটা এখানে শো করতেছে, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করার পর একটু স্কিপ করে উপর দিক নেবেন। নেওয়ার পর এখানে দেখুন দুটা ঘর আছে, এই দুই ঘরের মাঝখান থেকে আপনাকে করতে হবে, প্রথমে দেখুন আদার্স লেখা আছে, এইটা আপনি এই ঘরের উপর একটা টিক মার্ক দিয়ে নেবেন। দেওয়ার পর দেখুন এইরকম কিন্তু দুটো ঘর শো করবে। প্রথমে আর্টিকেলস অ্যান্ড প্যারাগ্রাফ আপনি করবেন কি, তার আগে ওই যে উপরে কর্নারে আপনার যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, তাহলে ফুল কিন্তু দেখা যাবে। তো দেখুন এরকম শো করলে ক্যান্সেল, এখানে ক্যান্সেলে ক্লিক করে কাটিয়ে দিবেন। এখন কিন্তু দেখুন ফুল অপশনটা দেখা যাচ্ছে যেরকম ল্যাপটপে দেখা যায়। তো প্রিয় দর্শক, এখন আপনি এখান থেকে করবেন কি, যে আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ এখানে ক্লিক করবেন। এই যে আপনার অ্যারোসন আছে এখানে ক্লিক করে দেখুন এখানে article twelve and paragraph two এই অপশন শো করলে এইটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর একটু ডান দিকটা বাঁ দিক নেবেন। বাঁ দিক নেওয়ার পর দেখুন এখানে আরেকটা অপশন আছে, আপনি করবেন কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম শো হবে, এখান থেকে আপনি টেন পার্সেন্ট আপনি এইটা সিলেক্ট করে দিবেন। যখন এইটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর একটু স্কিপ করে উপর দিক নেবেন। নেওয়ার পর আর একটা ঘর আছে, এই ঘরের উপর টিক মার্ক দিবেন। দেওয়ার পর দেখুন নিচে আর একটা ঘর আছে, এই ঘরের উপর আবার টিক মার্ক দিবেন। আবার নিচে কিন্তু আবার আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ শো করতেছে, এই ঘরের উপর ক্লিক করে দিবেন। এরকম শো হবে। এখান থেকে আর্টিকেল সেভেন অ্যান্ড প্যারাগ্রাফ এখানে এইটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর নিচে দেখুন ডান সাইডে কিন্তু আর একটা ঘর আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে জিরো পার্সেন্ট আপনি করবেন কি, এই যে জিরো পার্সেন্ট এইটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর আবার করবেন কি, স্কিপ করে একটু উপর দিক নেবেন। নেওয়ার পর এই যে ঘরটা দেখতেছেন, আপনি এই ঘরের উপর একটা টিকমার্ক দিয়ে নেবেন। এই ঘরের উপর টিকমার্ক দিবেন। দেওয়ার পর এখন যে কাজটি করবেন, এই যে আর একটা ঘর আছে, এই ঘরে তো টিকমার্ক দিবেন। দেওয়ার পর দেখুন নিচে কিন্তু আবার আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ শো করতেছে, অ্যারোসন আছে, এই অ্যারোসনের উপর ক্লিক করে দিবেন। এরকম শো হবে। এখান থেকে article twelve and paragraph two এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আবার এই সাইডে যে ঘরটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখুন এরকম শো হবে। এখান থেকে পুনরায় আপনি টেন পার্সেন্ট এইটা সিলেক্ট করে দিবেন। আপনি টেন পার্সেন্ট সিলেক্ট করে দেওয়ার পর আপনি করবেন কি, এই যে এখানে কিন্তু একটা ঘর দেখতেছেন, তার নিচে এই ঘরের উপর আপনি টিকমার্ক দিয়ে নেবেন। প্রিয় দর্শক, যখন এখানে টিকমার্ক দিবেন, দেওয়ার পর দেখুন আবার এই যে নেক্সট লেখা শো করতেছে, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। আমি কিন্তু খুব ফোর্সে আপনাদেরকে বলতেছি যে নেক্সটে ক্লিক করার পর দেখবেন আর একটা নতুন একটা ইন্টারফেস কিন্তু এরকম শো করবে। এখন আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে দেখুন এখানে কিন্তু ইয়েস এবং নো আছে, আপনি করবেন কি নো এইটা সিলেক্ট করবেন।
নো সিলেক্ট করার পর দেখবেন এরকম শো হবে। এখান থেকে ঘর আছে, এই ঘরের উপরে আপনি করবেন কি টিক মার্ক দিয়ে নেবেন। টিক মার্ক দেওয়ার পর আবার একটা নিচে ঘর শো করতেছে, এই যে ঘর, এই ঘরের উপর একটা করবেন কি টিক মার্ক দিবেন। এই ঘরের উপর টিক মার্ক দেওয়ার পর নিচে কিন্তু নেক্সট, আপনাকে এই নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখন যে কাজটি করতে হবে, এখান থেকে দেখুন এরকম শো হচ্ছে। এখান থেকে আপনাকে এই যে আমি এক কিছু রুলস আছে এখানে কিন্তু দেওয়া আছে, এই রুলসগুলো আপনাকে পড়তে বলতেছে, যা পড়ার দরকার নেই। আপনি এই যে ঘরটা আছে গেট ডকুমেন্ট, এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পর এখন নিচে দেখুন লেখা আছে কি নেক্সট, এখানে ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এরপর এখন এই যে এখানে I confirm that, দেখুন এই যে এখানে কিন্তু একটা ফর্ম শো করতেছে, এই ফর্মটাই কিন্তু আপনাকে আপনার পোস্ট অফিসে কিন্তু দিয়ে দিবে। যদি পোস্ট অফিসে না নেই আমরা করব কি ইমেইলের মাধ্যমে ডকুমেন্টগুলো নিয়ে নেব। তো দেখুন আমি এখান থেকে এখন করতেছি কি ডেস্কটপ সাইটটা আমি আপনার আউট করে দিচ্ছি। ডেস্কটপ সাইট আউট করে দেওয়ার পর এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ফর্মটা কিন্তু অটোমেটিকলি আমাদের সামনে কিন্তু এখানে শো করতেছে। এখন এখান থেকে দেখুন এই যে I confirm that I have receive, এখানে টিক মার্ক দিবেন। এখানে যখনই আপনি টিক মার্ক দিবেন, দেওয়ার পর স্কিপ করে উপর দিক নেবেন, লোয়ার পর এই যে নিচে নেক্সট, আপনি নেক্সটে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন দেখবেন নতুন একটা ইন্টারফেস কিন্তু শো করবে। এই যে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে স্কিপ করে আপনি করবেন কি নিচ দিক থেকে আপনার উপর দিক থেকে নিচ দিক নেবেন, লোয়ার পর দেখবেন এখানে কিন্তু এই যে আন্ডার পেনা, এই যে এখানে ঘর আছে, ঘরের উপর একটা ক্লিক করবেন। এই ঘরের উপর টিক মার্ক দেওয়ার পর করবেন কি স্কিপ করে উপর দিক নেবেন। লোয়ার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আরেকটা আপনার ঘর পাবেন, এই ঘরের উপর টিক মার্ক দিবেন। যখন এখানে টিক মার্ক দিবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই যে দেখুন স্কিপ করে একটু উপর দিক নেবেন, লোয়ার পর এখানে ইয়েস ফার্স্ট আছে ইয়েস, আপনি করবেন কি এই ইয়েস এখানে টিক মার্ক দিবেন। যখন এখানে টিক মার্ক দিবেন দেখবেন নিচে কিন্তু আপনার যে গুগল অ্যাডসেন্সে নাম আছে নামটা কিন্তু শো করবে। এখন এখান থেকে করবেন কি সাবমিট, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। বাস যখন আপনি সাবমিট করে দিবেন দেখবেন আপনার জাদু। এই যে দেখুন আপনাকে কারো কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই কিন্তু আপনি গুগল অ্যাডসেন্সের যে ট্যাক্স ইনফরমেশন এটা কিন্তু সাবমিট করতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু আমার কিন্তু আপনার অ্যাপ্রুভ দেখাচ্ছে, অর্থাৎ এইটা কিন্তু আমার আপনার সাকসেস হয়ে গেছে। এখানে দেখুন স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ লেখা আছে ফর্ম ডাব্লু এইট বিইএন, এটা কিন্তু মনে করেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে, অর্থাৎ আমার এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। প্রিয় দর্শক, এবং কত তারিখ পর্যন্ত দেখুন একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠাশ, অর্থাৎ তিন বছর আড়াই বছর পর পরে কিন্তু গুগল আপনার ইউটিউব চ্যানেলে এই ট্যাক্স ইনফরমেশনটা কিন্তু সাবমিট করতে হয়। এই যে দেখুন এখানে কিন্তু আমার দেখাচ্ছে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আমার কিন্তু এই ট্যাক্স ইনফরমেশনটা চলবে। তো প্রিয় দর্শক, এখানে দেখুন জিরো পার্সেন্ট আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম কিন্তু বলতেছিলাম জিরো পার্সেন্ট, এই যে service with a rate zero percent, এখানে কিন্তু টেন পার্সেন্ট ভ্যাট আপনাকে দিতে হবে। আর যদি আপনি জিরো পার্সেন্ট না করতে পারলেন নি, তাহলে কিন্তু টিন সার্টিফিকেট না দিলে আপনাকে তিরিশ পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগলো নি। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার সময় টিন সার্টিফিকেট অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফাই সার্টিফিকেট নাম্বারটা সাবমিট করবেন, তাহলে কিন্তু টেন পার্সেন্ট আপনাকে ভ্যাট দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিওটা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এইখানেই। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আর যারা এখনও আমার এই পেজটি ফলো দেন, অর্থাৎ ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি যারা ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।